এটা শুরু হয়েছে দুই হাজারের দিকে, তখন আমাদের এসএসসি শেষ।
জি,
তো ও আমার বাসার নিচ দিয়ে যাচ্ছিল, তখন আমি জিজ্ঞাসা করলাম ওকে, দিয়ে এই ছেলে, এই এই তোমার রেজাল্ট কি?
সিরিয়াসলি?
হ্যাঁ
হ্যাঁ, ও আমার দিকে তাকায় খুব অবাক হয়ে গেল
আগে কখনো কি দোতলায় দাঁড়িয়ে কিভাবে আরেকবার?
হ্যাঁ হ্যাঁ, না ওইভাবে না তো, তুমি ডাকছে
হ্যাঁ, ওকে,
এভাবেই,
তো
শুনি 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 কিভাবে? হ্যাঁ
এই তোমার রেজাল্ট কি?
তখন স্টোরি ছিল যে ও হলো মানে ও ফার্স্ট ডিভিশন পাইছে, ও জান ও কনফিডেন্ট যে ওর হলো সবচেয়ে ভালো রেজাল্ট।
হ্যাঁ,
পরে আমাকে জিজ্ঞেস করলো যে তোমার আমার রেজাল্টকে নিচে এসে বলছি আমার স্টার মার্কস।
তখন কি রিয়াকশন আপনার?
Okay, very good. আমি আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, ওকে কথা হবে পরে বলে চলে গেছি, আর কিছু বলিনি।
একবার কথা। তারপর
তখন ওর আর আমার মধ্যে ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
হুম, প্রথম প্রপোজ করলো কি মিশু আপনাকে?
হুম,
হ্যাঁ
হ্যাঁ,
তুমি বলো।
হ্যাঁ, সামহাও ফিফটি ফিফটি চান্স নিয়ে বলে ফেলছি যে ঠিক আছে দেখা যাক যে কি হয়। এমনি বলছিলাম ছিল আচ্ছা তোমাকে তো অনেকদিন ধরে ফ্রেন্ডশিপ বাট ভালো লাগে, I love you. অবশ্যই যে আমি জানতাম।
এতটুকুই।
হুম। তারপর একদিন ওর সাথে ওই ছাদে বসে যখন মানে ইশারায় কথা বলতেছি, আমার বাপ ওর সামনেই ছাদে এসে আমাকে স্যান্ডেল দিয়ে মারতে মারতে নিয়ে গেছে।
শুধু শুধু ও তো মার খায় নাই, আমিও তো খাইছিলাম।
ওর সামনে ইশারায় কেন? সামনে থাকলে মানে সাউন্ড যেন না হয় তাই নাকি?
হ্যাঁ না অনেক দূরে তো, মানে হ্যাঁ ছাদ তো ছাদ।
ইশারা, ও ইশারা, ছাদ টু ছাদ কিভাবে কথা বলতেন একটু দেখি।
তো
এমন আছে যে ওই যখন আমার বাপ উঠে আসছে সিঁড়িতে, ও হয়তো বা বলতেছে যে
তখন আমি অন্য কিছু করতে শুরু করে দিতাম, কাপড় নিতাম, গাছে পানি দিতাম, যে কোনো কিছু করতাম।
দশ বছর সম্পর্ক, ফাইনালি বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত। কিন্তু আমি যতটুকু শুনেছি যে স্পেশালি মিশুর পরিবার থেকে মনে হয় কিছু ঝামেলা শুরু হচ্ছিল বিয়ের ব্যাপারে, একটু শুনি।
হ্যাঁ, অ্যাজ আমার হচ্ছে গিয়ে ব্রোকেন ফ্যামিলি, এই জিনিসটা নিয়েই আমি মানে সবার কাছে খুব নেগেটিভ একটা ভাইব পেতাম।
ছিলাম
এরকমও শুনতে হয়েছে যে বাপ বাপ মা দুজনের মধ্যে এরকম যেহেতু সম্পর্ক, এদেরও ফিউচার এরকম হবে। তখন ওর বাবা না করে দিয়েছে, ওর মাও না করে দিয়েছে। ওর মা তো বাবা মা দুজনই আর কি, এক তো হচ্ছে কি ফ্যামিলি ইস্যু, সেকেন্ডলি হয়তো বা তাদের আমাকে পছন্দ ছিল না, ওইটাই মেইন কারণ হবে।
ওকে,
ইনফ্যাক্ট ওর বাসায়ও ওর হচ্ছে গিয়ে ওর বাবার সাথে অনেক অনেক লাগতো এটা নিয়ে।
হ্যাঁ আব্বুর সাথে
আর ওর এক ভাই আছে, ওর চাচাতো ভাই মেনন ভাইয়া, তো উনি অনেক হেল্প করেছে আবার ওকে
চাচাতো ভাই।
তার মানে অনেক যুদ্ধ বেচারাকে করতে হয়েছে, রাইট?
এই বিষয়টা। হ্যাঁ, ওর যেমন করতে হয়েছে তেমন আমারও করতে হয়েছে।
হুম
আমি তো মানে খুব অবাক যে হঠাৎ করে ওর বাবা মা কি করে রাজি হয়ে গেল।
দশ
কেমন আছেন সংসারে মিশু এবং
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
রাখি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বউ শাশুড়ি কেমিস্ট্রি কেমন?
শাশুড়ির সাথে আমার তেমন কোনো বেসিক্যালি প্রবলেম নাই, বাট আমি প্রথম থেকে বুঝতাম না যে ওনার আমার সাথে প্রবলেম কি। তা আমার শাশুড়ির যখন যেটা পছন্দ হতো না, সে ওটা আর আমাকে ডিরেক্ট বলতো না, আর আমার দিকে তাকিয়েও কথা বলতো না। লাইক হচ্ছে গিয়ে ফ্রিজ এখানে আছে, আমি ওখানে আছি, আমার শাশুড়ি তাকিয়ে থাকতো অন্যদিকে। ওখানে পেয়ারা আছে, তুমি খেয়ে নিও। আম্মা আমি পেয়ারা আনছি, আপনি খাইলেন না? আমি খাবো না, তুমি খেয়ে নিও। আপনি আমার দিকে তাকায় কেন কথা বলেন না, আমার মুখে কি হয়েছে প্রশ্ন।
তোমার মুখে কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, চলে যেত।
কোনো আনসার নেই,
আমাকে রান্না করতে দিত না, আমি করি, আমি করি, আমাকে না আম্মা আমি করি, ওই লাইক এটা
কোনো মতে দিত না,
শুনি।
হচ্ছে গিয়ে জিনিসটা খুন্তিটা আমি ধরলাম, না আমি করতেছি তুমি যাও, আমি করতেছি তুমি যাও, এরকম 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 চলতে থাকতো। রুটি বেলতাম, আমার রুটি গোল হতো না, আমার রুটি পাতলা হতো না, আমার রুটি ছেঁকা হতো না, আমার রুটি খাওয়া যাইতো না। ও বলছে আচ্ছা ঠিক আছে থাক, রুটি বানালাম না।
হুম।
তো এরকম মাঝখানে এরকম অনেক দিন এরকম চলতেই থাকলো বাসায়।
খুন্তি দিয়ে যখন তরকারি নাড়তে যেতেন কি হইতো তখন বললেন?
তুমি যাও, তুমি যাও, আমি করতেছি, তুমি যাও, তুমি যাও, আমি করতেছি, না তাকায় না, চুলার দিকে তাকায়, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, এরকম করে সরাই দিত।
তাও তাকাই কথা, তাও তাকায় তো বলতো না।
তো এরকম বউ শাশুড়ির মধ্যে অনেক রকমের যুদ্ধ টুদ্ধ অনেক সময় হয়েছে।
ট্রু। তাকে কেমনে আস্তে আস্তে জিনিসটাকে টিউনিং করতে পারলেন?
আমি যদি ওই মেন্টালিটি নিয়েই থাকতাম যে আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না, আমিও তাকে দেখতে পারবো না, আমার দেখার ইচ্ছা নাই,
অনেস্টলি
হলো
আমিও রপ্ত করেছি যে আমার হাজব্যান্ডের আগে তার ছেলে।
এটা মনের মধ্যে জায়গা করে দিয়েছেন।
আমার মনের মধ্যে আমি এটা সবার আগে প্লেস করে নিয়েছি যে আমার হাজব্যান্ডের আগে তার ছেলে
আমার শাশুড়ির কাছে আমি হলো তার ছেলে,
হ্যাঁ, না আমিও বুঝতে পারতেছি, আমার মনে দর্শকরা বুঝতে পারছে।
এবং তার, হ্যাঁ I hope এটা সবাই বুঝতে পারতেছে যে অবভিয়াসলি একটা মা যখন একটা বাচ্চাকে পৃথিবীতে নিয়ে আসে তখন সে সব কিছু সব রকমের ঝামেলা ঝুঁকি সহ্য করে আছে না কথা বলে যে একটা মেয়ের সাথে প্রেগনেন্সির সময় কি হয়েছে আর বাচ্চা হওয়ার পরে কি হয়েছে এটা কোনো মেয়ে কোনোদিন ভুলতে পারে না।
ওকে, ট্রু।
এটা যেমন আমিও ভুলতে পারিনি, এটা তেমন আমার শাশুড়িও ভুলতে পারেনি, তেমন আমার মাও ভুলতে পারেনি। সব সব মেয়েদের ক্ষেত্রেই এক।
সো ওই অধিকারটা
সো ওই ছেলের জন্য, এই ছেলের জন্য সে কতটা কষ্ট করেছে সেটা আমার থেকে বেশি সে জানে।
হুম।
সো এই জিনিসটা আমি বহুত কষ্টে আমি এই জিনিসটা অ্যাডজাস্ট করে নিয়েছি যে আমি আর ওর মানে ওর মা আর ওর মাঝখানে আমি কোনো রকমের কথা বলবো না, আমার কোনো প্রবলেম আমি ওর কাছে আর শেয়ার করবো না, আমার কোনো প্রবলেম আমি আমার ফ্যামিলিতেও শেয়ার করবো না।
এটা ম্যাচুরিটির সাথে সাথেই আসছে আসলে আমাদের আরো।